আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে কাঞ্চন শাক রান্না করতে হয়। তো প্রথমে সয়াবিন তেল দিলাম, তারপর পেঁয়াজ রসুন বাটা মিক্সার দিলাম, তারপর একটু নাড়াচাড়া করার পর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম। হলুদের গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর পরিমাণ পরিমাণ মতো নাড়াচাড়া করার পর পরিমাণ মতো চিংড়ি মাছ দিলাম। বেশি দেওয়া যায়, বেশি দিলে বেশি স্বাদ হবে। তারপর চিংড়ি মাছটা একটু লালচে হওয়ার পর অল্প পরিমাণে গুঁড়ো মরিচ দিলাম, যেহেতু কাঁচামরিচ দেবো সেই জন্য। তারপর কাঁচামরিচটা দিলাম পরিমাণ মতো, যাতে বেশি ঝাল না হয়। আমাদের বাসায় আবার বা আমার বাচ্চা আবার কাঁচা ঝাল খেতে পারে না, সেই জন্য পরিমাণ মতো কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা যখন ভুনা হইলো, সেদ্ধ হয়ে গেল, তখন নাড়াচাড়া করলাম, পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পর তারপর অনেকক্ষণ ভুনা করলাম। ভুনা করার পর সেটা যখন